প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে সাথী নাম সম্পর্কে জানব। ভিউয়ার্স, আরও বিভিন্ন নামের অর্থ জানতে চাইলে ডিসক্রিপশন বক্সে বিভিন্ন নামের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত নামের অর্থ জেনে নিতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জানব সাথী নামটির সঠিক ইংরেজি বানান কি। সাথী নামের সঠিক ইংরেজি বানান S A T H I, Sathi. এবার জানব সাথী নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। সাথী নামটি হিন্দি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন আমরা জানব সাথী নামটি কোন ধর্মের শিশুর নাম। যদিও এই নামটি মুসলিম, হিন্দু সহ প্রায় সকল ধর্মের সন্তানদের ক্ষেত্রে ব্যবহৃত হয়, তবে এই নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এখন আমরা জানব সাথী নামের অর্থ কী। সাথী নামের অর্থ সঙ্গী, বন্ধু, সহচর। সাথী বসাক, সাথী গোস্বামী, সাথী কর্মকার, সাথী সরকার, সাথী চৌধুরী, সাথী দেশাই, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।